পটকা পটকির যুগ রে ভাই। ও দেখো ইয়ং ছেলে ইয়ং মেয়েকে পটিয়ে নেয়। ওই আবার বুড়ো দাদু দেখো গিয়ে দিদিমার পিছনে লাইন দেয়। ওই আবার ওই আবার বৌদিরা সব মুচকি হাসে, হাসির মাঝে কে বাই আছে। বৌদিরা সব মুচকি হাসে, হাসির মাঝে কে বাই আছে। হাসতে হাসতে অনেক বৌদির হাসা হাসি হয়ে যায়। কি যুগ পড়েছে রে ভাই, পটকা পটকির যুগ রে ভাই। কি যুগ পড়েছে রে ভাই, পটকা পটকির যুগ রে ভাই। ও কত চ্যাংড়া ছেলে চ্যাংড়া মেয়েকে পটিয়ে নেয়। ওই আবার বৌদিরা সব মুচকি হাসে, হাসির মাঝে কে বাই আছে। বৌদিরা সব মুচকি হাসে, হাসির মাঝে কে বাই আছে। হাসতে হাসতে অনেক বৌদির হাসা হাসি হয়ে যায়। এই যুগ পড়েছে রে ভাই, ভাই আর না, পটকা পটকির যুগ রে ভাই। এই যুগ পড়েছে রে ভাই, পটকা পটকির যুগ রে ভাই। এই যুগ পড়েছে রে ভাই। তাই তো রে শালা, এত আনন্দে একটা গান ধরলাম, অথচ কেউ এলো না। হ্যাঁ, কেমন যেন একটা ছায়ার মতো চলে গেল, কিছুই বুঝতে পারলাম না। দেখি একটু টেলিফোনটা করি। হ্যালো হ্যালো, হ্যাঁ তো ঋণ হচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, হেলেছি বলো। হ্যালো, হেলেছি বলো। হ্যালো। আরে হেলতে হেলতে শুয়ে পড়েছি, তাও বলছে কিনা হ্যালো হ্যালো হ্যালো। কোথা থেকে বলছো গো? আমি বলছি বোম্বে থেকে। কি বললে, গমবাগান থেকে? এত রাত্রে গমবাগানে কি করছো গো? আরে না না, বম্বে থেকে। ও বম্বে থেকে। তুমি কে গো? আমি একজন ভদ্র মহিলা। কি বললে, ভাদ্র মাসের পহেলা? আরে না না, ভদ্র মহিলা মানে মেয়ে ছেলে। কি বললে, মেজো ছেলে? কার মেজো ছেলে গো? আচ্ছা লোক তো, বলেছি মেয়ে ছেলে মানে লেডিস। তা কোথায় গ্যাটিস? আরে গ্যাটিস নয়, বলেছি লেডিস মানে আমি একজন মেয়ে মানুষ। ও তাহলে আপনি তো আচ্ছা লোক। এই বাচ্চা বলবে না, একবারে ঘুষি মেরে নাকের বোরোলিন বের করে দেবো। আমি বাচ্চার বাপ বটে। আরে তা নয়, বলেছি আপনি খুব ভালো লোক। হ্যাঁ সে তো বটেই, বাপের ডবল ভদ্রলোক ছেলে গো আমি। তা তুমি কোথা থেকে বলছো গো? বললাম তো বোম্বে থেকে। শীঘ্র করে চলে এসো। আপনি কোথা থেকে বলছেন? আমি বলছি আমড়াহাটি বটতলা হরিকুতকুত গ্রাম, জেলা পাকা রাস্তা, পোস্ট অফিস ধানকল। আর হচ্ছে গিয়ে আমার রাজ্যের নাম হচ্ছে গিয়ে ওই তেলের কল।
আচ্ছা লোক তো আপনি, আমি কেমন করে আসবো এত রাত্রে?
কেন গরুর গাড়ির চাকায় হাওয়া দিয়ে গুড় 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 করে চলে এসো গো।
আচ্ছা দাদু, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ শীঘ্র করে চলে এসো গো, আমি তোমার জন্য অপেক্ষা করছি গো।
আচ্ছা এক্ষুনি আসছি। আর যাব না শ্বশুর বাড়ি, সেথায় ভীষণ জ্বালা, শালিরা সব চিমটি কাটে কান টানে শালা। আর যাব না শ্বশুর বাড়ি, সেথায় ভীষণ জ্বালা, শালিরা সব চিমটি কাটে কান টানে শালা।
কে রে অসভ্য জানুয়ারি ফেব্রুয়ারি কোথাকার, শালা চোখে দেখতে পায় না না কি রে বাবা? হ্যাঁ, মনের আনন্দে একটা গান ধরেছি, কোথা থেকে এসে গানটাকে নষ্ট খারাপ করে দিল। দেখি দেখি, ওই আমার মনের দোকানের মুড়ি, তোমার জন্য সবই ফ্রি, সাথে পিহিরিতের সানাসুর লইমু, আজগো কিন্তু তোমার বাহাড়ি যাইমু। উরে বাবারে, কি দারুণ দেখতে, চোখগুলো মোটা মোটা, নাকের ভেতরে শুকনো পোটা।
ই মা, আচ্ছা লোক তো আপনি।
এই বাচ্চা বলো না, বাচ্চা বলো না, আমি বাচ্চার বাপ বটে।
আরে বাচ্চা নয়, বলেছি আপনি আচ্ছা লোক।
হ্যাঁ সে তো বটেই, সে তো বটেই। তা তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ গো, তোমার নাম।
আমার নাম কুমারী চঞ্চলা।
কি বললে, কুকুরের চেন খোলা? আরে কুকুর আবার কোন কালে প্যান্ট পরেছিল গো যে চেন খুলে রাখবে?
আরে না না, বলেছি আমার নাম কুমারী চঞ্চলা।
ও কুমারী চঞ্চলা।
দাদু।
এই দাদু বলছো কেন? আমি কি বুড়ো হয়ে গেছি আমাকে দাদু বলছো?
তাই তো, আপনার তো চুল পেকেছে, দাঁত পড়েছে।
হুম, চুল পেকেছে দাঁত পড়েছে। আমার উপরটা দেখছো বুড়ো, আমার ভেতরটা না একেবারে চুকু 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 চুকু।
আহা, ওরে আমার কে রে?
ওরে আমার শুকনো গাছের কাঁচা লঙ্কা রে।
দাদু বলুন না, আপনার কি নাম?
কাজ সেরেছে রে। দিদিমণি কি আমাকে ভালোবেসে ফেললো না কি রে বাবা? আমার নাম জিজ্ঞাসা করছে। আর বাসবেই না কেন, আমাকে তো দেখতে শুনতে খারাপ নয়, আমার যেমনি কাটিং তেমনি আমার ফিটিং।
বলুন না, আপনার কি নাম?
আমার নাম তো শুনবে দিদিমণি, তার আগে বলো তো তুমি কতদূর লেখাপড়া করেছো?
দাদু আমি বিএ পাশ করেছি।
ও বিএ পাশ করেছো, তাহলে তোমার কাছে নাম টাম বলা যায়।
কেন?
মানে আমার নাম আমি ইংলিশে বলবো তো ওই জন্য বলছি। হ্যাঁ, ইংরাজি টিংরাজি তো বেশ ভালোই জানো।
হ্যাঁ জানি।
তাহলে আমার নাম আমি ইংলিশে বলবো, তুমি বাংলায় অনুবাদ করবে, পারবে তো?
হ্যাঁ পারবো।
তাহলে আমার নাম হচ্ছে গিয়ে বাটার রেড গভর্নমেন্ট।
কি বললেন?
বলেছি আমার নাম বাটার রেড গভর্নমেন্ট।
ও দাদু, এর মানে তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, ওই জন্যই তো বলেছিলাম গো দিদিমণি, তুমি কতদূর লেখাপড়া করেছো।
দাদু আপনি বলে দিন না।
আমাকে বলতে হবে?
হ্যাঁ।
তাহলে বলছি শোনো।
হ্যাঁ বলো।
তুমি বলো তো বাটারের বাংলা কি হবে?
বাটারের বাংলা হবে মাখন।
আর রেডের বাংলা কি হবে?
রেডের বাংলা লাল।
তাহলে দুটো মিলিয়ে কি হলো?
মাখন লাল।
আর গভর্নমেন্টের বাংলা কি হবে?
গভর্নমেন্টের বাংলা হবে সরকার।
তিনটে মিলিয়ে এবার কি হলো দিদিমণি?
তিনটে মিলিয়ে হলো মাখন লাল সরকার।
তোমাকেই আমার দরকার।
সত্যি দাদু আপনি না অনেক রসিক।
আর রসের কথা বলো না দিদিমণি, এখন তো বয়স হয়ে গেছে, রস কষ শুকিয়ে ভেলি গুড়, পাটালি গুড়, খেজুরের গুড় হয়ে গেছে গো। তোমার মতো যখন বয়স ছিল না দিদিমণি, আমার এই ভুঁড়ি দিয়ে রস top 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 করে পড়তো গো। আর কত লোক আমার রসে মুড়ি ভিজিয়ে খেত দিদিমণি।
সত্যি দাদু আপনি খুব চালু।
ওই জন্যই তো রোজ খাই সিদ্ধ আলু, হয়ে গেছি আমি চালু। তাহলে সুন্দর করে নাচ গান দেখাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করছি।
হ্যাঁ শুরু করো।
এক ঝাঁকড়া চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, দেখতে যেন রবিন হো, এমন একটি ছোকরায় আমার মন করেছিল। এক ঝাঁকড়া চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, দেখতে যেন রবিন হো, এমন একটি ছোকরা আমার মন করেছিল, ও এমন একটি ছোকরা আমার মন করেছিল। আমায় দেখে বারে বারে থাকতো চেয়ে আড়ে আড়ে, আমায় দেখে বারে বারে থাকতো চেয়ে আড়ে আড়ে, চলে গেছে বহু দূরে, সে যে আছে এই অন্তরে। বাবা বাবা, চোখে চশমা হাতে ঘড়ি, মুখে যে তার ফ্রান্স কাট দাড়ি, লম্বা যেন ছয় ফুট, এমন একটি ছোকরা আমার মন করেছিল, ও এমন একটি ছোকরা আমার মন করেছিল। এক ঝাঁকড়া চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, দেখতে যেন রবিন হো, এমন একটি ছোকরা আমার মন করেছিল, ও এমন একটি ছোকরা আমার মন করেছিল। গায়ের রং কৃষ্ণ কালো, অন্ধকার করে আলো, গায়ের রং কৃষ্ণ কালো, অন্ধকার করে আলো, আমি তাকে বাসি ভালো, কেমনে ভুলিব বলো। চোখে চশমা হাতে ঘড়ি, মুখে যে তার ফ্রান্স কাট দাড়ি, চোখে চশমা হাতে ঘড়ি, মুখে যে তার ফ্রান্স কাট দাড়ি, লম্বা যেন ছয় ফুট, এমন একটি ছোকরা আমার মন করেছিল, ও এমন একটি ছোকরা আমার মন করেছিল, ও এমন একটি ছোকরা আমার মন করেছিল।
আমায় দেখে বারে বারে থাকতো চেয়ে আড়ে আড়ে, আমায় দেখে বারে বারে থাকতো চেয়ে আড়ে আড়ে, চলে গেছে বহু দূরে সে যে আছে অন্তরে। চোখে চশমা হাতে ঘড়ি, মুখে যে তার আঁশকাট দাড়ি, দেখতে যেন রবিন হো। এমন একটি ছোকরা আমার মন করেছিল, এমন একটি ছোকরা আমার মন করেছিল, এমন একটি ছোকরা আমার মন করেছিল।